নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম দাগ। কবি হলেন সুবল চন্দ্র দাস। যেজন আছে হৃদয় তলে, যায় না তারে ভোলা, একটি বার কাটলে দাগ যায় না মুছে তোলা। যতই মোছো উজ্জ্বল হয়ে ফুটবে আরও স্পষ্ট, অনন্তকাল ওখানে আছে হয় না কভু নষ্ট। বোকার মতো মুছতে চাই কত না কাণ্ড ঘটে, লেলিন ভাঙে মুজিব ভাঙে বারুদ হয় চটে। অতীতটাকে শ্রদ্ধার সাথে পালন যারা করে, নিজের মাঝে গঠনগত শক্তিতে ওঠে ভরে। ছায়ার মতো সদাই আছে ঘিরে পিতার পিতা, তবেই মোরা জনম লই যেতেই হবে ফিরে। নমস্কার।